জানি না।
আমি নিজেও জানি না।
1 ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামারি, তো আসতে বলছে কে তোমাকে?
1 ঘন্টা যাব আসতে বলছে কে তোমাকে?
পেছনে চলে যাও জায়গা না পেলে, পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দিল।
পেছনে চলে যাও, জায়গা না পেলে প্রোগ্রামটাই নষ্ট করে দিল।
জি আমার দিকে তাকান, আমি শেষ করে দিচ্ছি।
জি, আমার দিকে আমি শেষ করে হবে না, আলোচনা এখানে হবে না,
হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না, আমি বুঝতে পারছি, আমি শেষ করে দিচ্ছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শোনেন, আমি এখনই শেষ করে দিচ্ছি, এরপর আওয়াজ করবে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনেন, আমি এখনই শেষ করে দিচ্ছি, এরপর আওয়াজ করবে।
এই যে
এই যে
এগুলো কি আমি বুঝলাম না।
কি আমি বুঝলাম না, আমি বললাম সব করা যাবে, শুয়ে যাও, চলে যাও, আওয়াজ করা যাবে না,
আমি বললাম না সব করা যাবে, বসে যাও, শুয়ে যাও, চলে যাও, আওয়াজ করা যাবে না। অন্যকে বসো এটাও বলার দরকার নাই, জাস্ট এদিকে তাকাও।
জাস্ট এদিকে তাকাও।
আল্লাহ,
আল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন, এডুকেটর হবেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবে, এডুকেটর হবে।
তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন, ছোট্ট আব্দুল্লাহ ঘরে থাকতো, বুঝতে পেরেছেন?
তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন, ছোট্ট আব্দুল্লাহ ঘরে থাকতো, বুঝতে পেরেছেন?
ছোট্ট মানুষ তো ঘরে থাকতো।
ছোট্ট মানুষ তো ঘরে থাকতো।
তো বিশ্বনবী তাহাজ্জুদের জন্য একবার দাঁড়িয়েছেন,
তাহাজ্জুদের জন্য দাঁড়িয়েছেন,
ছোট্ট আব্দুল্লাহ ওযু করে দাঁড়াইছে।
ছোট্ট আব্দুল্লাহ উঁচু করে দাঁড়াইছেন।
আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয়, একজন ইমাম একজন মুসল্লি, তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে?
আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি একজন ইমাম একজন মুসল্লি, দিকে দাঁড়াবে, ডানে দাঁড়াবে।
ডানে দাঁড়াবে। ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, বিশ্বনবী তাহাজ্জুদ শুরু করেছেন, উনি একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে।
আব্দুল্লাহ তাহাজ্জুদ শুরু করেছেন, করছেন আর দাঁড়াইছেন বায়ে।
কোথায় দাঁড়িয়েছেন?
কোথায় দাঁড়িয়েছেন?
আব্দুল্লাহ বলেন, যখন আমি বায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুনি আল ইউমনা ইয়াফতিলুহা, বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন।
আব্দুল্লাহ বলেন, বায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফতিলুহা, নামাজরত
পড়েন সুবহানাল্লাহ। দেখেন হাতে কলমে শিক্ষা, আর জীবনে ভুলাবে?
আর জীবনে ভুলাবে আর ভুলাবে আর ভুল হবে না।
কথা কয় না, আর ভুলাবে? আর ভুল হবে না। এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, একই বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন, বলেছেন, ইয়া গোলাম ইহফাযিল্লাহ ইয়াহফাজকা ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
এইভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, এক বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নাসিহত ইয়া গোলাম
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আব্দুল্লাহ, চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
মনে রাখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
মনে রেখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ
এভাবে হাতে কলমে শিখিয়েছেন, বিশ্বনবীর সঙ্গ পেয়েছেন।
এভাবে হাতে কলমে শিখে সঙ্গ পেয়েছে।
ওনাকে বিষ্ণু ইসা ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে সিলেক্ট করেছেন, হাতে কলমে শিখিয়েছেন।
ওনাকে শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে হাতে কলমে শিখিয়েছে।
বিশ্বনবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন।
নবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন।
এখন কি করতে হবে নামাজের জন্য?
করতে হবে নামাজের ওযু করতে হবে।
ওযু করতে হবে। বিশ্বনবী এসেই দেখেন ওযুর বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
বিশ্বনবী এসেই দেখেন ওযুর বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
বললেন, কে রেখেছে পানি?
কে রেখেছে পানি?
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআবিল।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন তাআবিল।
আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও।
আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসীর শিক্ষা দিও।
বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, এই পৃথিবীতে যত মুফাসসির ছিল, যত মুফাসসির আসবে, সকল মুফাসসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন
এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, যত মুফাসসির ছিল মুফাসসির আসবে, সকল মুফাসসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস।
আব্দুল্লাহ ইবনে আব্বাস আযান শিখান নাই, ল্যাঙ্গুয়েজ শিখান নাই, ওনারা অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবী ওনারা আজান শিখান নাই, বিশ্বনবী ওনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই, বিশ্বনবী ওনারা অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন। ছোট্ট মানুষ বিশ্বনবী ইন্তেকাল করলেন, আবু বকরের সময় গেল, ওমরে ফারুকের খেলাফত, তখনও তিনি তরুণ।
ছোট্ট মানুষ ইন্তেকাল করলেন। আবু বকরের সময় ওমরে ফারুকের খেলাফত, তখনও তিনি তরুণ।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন।
বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না, তারা বলতো, ঘটনা কি, আব্দুল্লাহর মতো ছেলে নাতি আমাদের আছে, এরা কেন রাখে ওমরে ফারুক?
বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতেন ঘটনা কি, আব্দুল্লাহ ছেলে এরা কেন রাখে ওমরে ফারুক?
ওমরে ফারুক এটা টের পেলেন, তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না, ছোট্ট আব্দুল্লাহরা কেন রাখি, কেন যে রাখি এটা একদিন বুঝাবো।
ওমরে ফারুক এটা টের পেলেন, বুঝতে পারলেন যে মেম্বাররা এটা পছন্দ করে না, ছোট্ট আব্দুল্লাহ কেন যে রাখি এটা একদিন বুঝাবো।
একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই আয়াত দ্বারা উদ্দেশ্য কি বলেন তো মুরব্বী সাহাবীরা?
একদিন তিনি সবাই বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই আয়াত দ্বারা উদ্দেশ্য কি বলেন সাহাবীরা?
এক সাহাবী বলেন, এ সূরা দ্বারা উদ্দেশ্য, আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড, বিভিন্ন এলাকা বিজয় করতে হবে।
এক সাহাবী বলেন, সূরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড, এলাকা বিজয় করতে হবে।
ওমরে ফারুক বললেন, না, হয়নি।
ওমরে ফারুক বললেন না।
আরেকজন বললেন, বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে, এটা উদ্দেশ্য।
আরেকজন বললেন, বিজয় হওয়ার পর আমাদের আল্লাহর বরকতের ঘোষণা দিতে হবে, এটা উদ্দেশ্য।
ওমরে ফারুক বললেন, না, হয় নাই। যারা জিজ্ঞেস করেন কেউ পারে না।
যারা জিজ্ঞেস করেন কেউ সব শেষে বিশ্বনবী ছোট্ট আব্দুল্লাহ বলেন, আব্দুল্লাহ
সব শেষে বিশ্বনবী ছোট্ট আব্দুল্লাহরে বলেন, আব্দুল্লাহ, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এর দ্বারা উদ্দেশ্য কি বলতো?
বলতো?
ছোট্ট আব্দুল্লাহ বলেন, হুয়া আজালু রাসূলিল্লাহ, এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে।
ছোট্ট আব্দুল্লাহ বলেন, হুয়া আজালু রাসূলিল্লাহ, এই আয়াত দ্বারা বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে।
ওমরে ফারুক বললেন, হাদা হুয়া, এটাই তো সঠিক উত্তর, এটাই সঠিক তাফসীর এই আয়াতের।
তাফসীরে আয়াত,
কারণ ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে, ইসলামের বিজয় হয়েছে।
বিজয় আসবে, দলে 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 বানের পানির ইসলামের দিকে ঢুকতেছে, ইসলামের বিজয় হয়েছে।
তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে, বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে।
ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে, বিজয়ী যখন হয়ে গেছে নবীর বিদায় হবে।
জোরে বলেন ঠিক কিনা? কোন সাহাবী এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আব্দুল্লাহ ছাড়া।
কথাটা ধরতে পারে নাই ওই আব্দুল্লাহ ছাড়া।
আব্দুল্লাহ যখন উত্তর দিছে, সব সাহাবীদের টনক নড়েছে।
আব্দুল্লাহ যখন উত্তর দিছে, সব সাহাবীদের টনক নড়েছে।
এরপর থেকে কোনো ক্যাবিনেট মিটিং এ আর কোনো সাহাবারা কোনো প্রশ্ন করে নাই।
এরপর থেকে কোনো ক্যাবিনেট আর কোনো সাহাবারা
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে the educator of the উম্মাহ, উম্মার শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন।
বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এডুকেটর অফ the উম্মাহ, উম্মাহ শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন।
আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার। সাহাবীদের নামগুলো মনে থাকবে?
সাহাবীদের নামগুলো মনে থাকবে?
এক নম্বরে আবু মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন, যায়েদ ইবনে সাবেত দোভাষী, Translator of prophet.
মাহজুরা যায়েদ ইবনে সাবেত দোভাষী।